বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের দেখাবো আমার মলি মাছ, মানে এটা প্লাটিনাম বা রেডিয়াম মন্টেল মলি, নর্মাল মন্টেল একসাথে রাখা আছে। তো এগুলা অনেকগুলো বাচ্চা দিয়েছে, তো বাচ্চাগুলো আপনাদের দেখাই কি পরিমাণে বাচ্চা দিছে। তো এই হাউসটা আমার পুরাতন হাউস, কিন্তু আমি এই যে চেম্বার ভাগ করেছি, মানে এই হাউসটার তিনটা ভাগে ভাগ করেছি। তিনটা ভাগে ভাগ করা বেশি দিন হয়নি, হয়তো এক সপ্তাহ মতো হলো। আর এই মলিগুলো এখান থেকে ছাড়ার পরে প্রতিদিনই প্রায় বাচ্চা দিচ্ছে। তো আজকে বাচ্চার পরিমাণটা অনেক বেশি। দেখেন সব জায়গাতে বাচ্চা ছড়ায় আছে, মানে শুধু বাচ্চাই দেখা যাচ্ছে। আর আমার এখানকার মলির একটা, আমি জানি না, খুব ভালো একটা অভ্যাস যে এরা বাচ্চা খায় না। আমি যদি প্ল্যান্ট না দিয়ে রাখি তারপরও এইসব মলি কিন্তু বাচ্চা খায় না। যদিও এখানে শর্ট টেল আছে, এই শর্ট টেলগুলো কিন্তু বাচ্চা খায় প্রচুর। তো তারপরও আমার এখানকার শর্ট টেলগুলো তুলনামূলক সেভাবে বাচ্চা কাচ্চা খায় না। তো আজকে শুধু মলি না, মলের সাথে কিছু মিক্স গাপ্পিও বাচ্চা দিয়েছে। আমি কিছু মিক্স গাপ্পির বাচ্চাও ঘোরাঘুরি করছে। তো কিছুদিন আগে আমার পাশের হাউসটাতে এই ব্রুড মাছগুলো রাখা ছিল। তো সেখানে নেট বা একটা জাল দিয়ে এভাবে ভাগ করা ছিল চারটা ভাগে। তো জালটা ফুটো হয়ে যাওয়ার কারণে একটা মলের সাথে আরেকটা মলের ক্রসবিট হয়ে যায়। তো সেই কারণে আমি এবার ইট দিয়ে গেঁথে মানে চেম্বারটা ভাগ করেছি। তো এখানে দেখেন, এখানে ঝাপসা হয়ে যাচ্ছে, আমি জানি না কেন, হয়তো আলোর ছিটা লাগার কারণে। তো এখানে রাখা আছে হচ্ছে সানসেট প্লাটি আর হচ্ছে অরেঞ্জ মলি, যে নিচে ঘোরাঘুরি করছে আপনারা দেখতে পারবেন। একটা সাদা মলি হয়তো লাফ মেরে চলে এসেছে পাশে, তো ওটাকে তুলে আমি আলাদা করে ফেলবো। তো কিছু অরেঞ্জ মলি তো বাচ্চা দিয়েছে। এখানে শর্টটেল আর হচ্ছে গোল্ডাস্ট মলি রাখা আছে, এরা বাচ্চা আজকে দেয়নি। তো আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা কখনো এক জাতের মাছের সাথে আরেক জাত মাছ, মানে মলির সাথে মলি কখনো, হয়তো সাদা মলির সাথে কালো মলি বা অরেঞ্জ মলির সাথে হচ্ছে সাদা মলি বা প্লাটিনাম মলি এরকম রাখবেন না। তাহলে হচ্ছে বাচ্চার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, বিভিন্ন রকম বাচ্চা হবে, একরকম বাচ্চা হবে না। তো আমি কোয়ালিটি মেনটেন করার জন্য এখানে বাছাইকৃতভাবে আমার যে মানে সবচেয়ে সুন্দর মাছগুলো এখানে রেখেছি ব্রিড করার জন্য। তো আমার এখানে 11টা হাউস আছে, আপনারা জানেন। 11টা হাউসের মধ্যে আমি 4টা হাউসের এভাবে চেম্বার ভাগ করে ব্রিড করি বা ব্রিড করাই। তো এখানে তিন জাতের মাছ আমি রেখেছি, হচ্ছে এই যে শর্টটেল, তারপর হচ্ছে মিক্স গাপ্পি আর হচ্ছে রেডিয়াম বা প্লাটিনাম মলি। তো আপনারা যারা নতুন মাছ চাষে আসবেন অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে যেখানে আপনারা ব্রিড করাবেন সেখানে যে ডেনসা বা হর্নট বা যেসব জলজ উদ্ভিদ সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পানিরটা পরিষ্কার থাকবে, অ্যামোনিয়া হবে না।
আর বাচ্চাগুলো যেগুলো দিবে বাচ্চাগুলো গাছের মধ্যে লুকায় থাকতে পারবে, ফলে বাচ্চাগুলো খাবে না। তো বাচ্চা সংগ্রহ করার ভিডিওটা আমি আপনাদের দেখাইতে পারলাম না, এক হাতে যেহেতু ভিডিও করা, এক হাতে ধরা একটু সমস্যা হয়ে যায়। তো বাচ্চাগুলো আমি অলরেডি ধরে ফেলেছি, যে এই বয়মটার মধ্যে বাচ্চাগুলো আছে। আর অল্প কিছু বাচ্চা ছাড়া পড়েছিল, ওটা আমি এখন ধরে ফেললাম। আরও হয়তো কিছু বাচ্চা দু পাঁচটা আছে, না থাকা হবে না। তো আমি এই গামলাটার মধ্যে বাচ্চাগুলো রাখবো আপাতত আজকের জন্যে, কালকে এটা ছেড়ে দেবো অন্য একটা হাউসে বা কাল পরশু। তো দেখেন কি পরিমাণে বাচ্চা আমি ধরেছি, এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আজকে দিছিল। আনুমানিক এখানে 300 প্লাস বাচ্চা হওয়ার কথা। তো দেখেন বাচ্চাগুলা, তো এর মধ্যে একটা ব্যাপার আছে, মলি মাছ কিছু মলের বাচ্চা কিন্তু একটু অন্যরকম হয়, যেগুলোর বাজার ভ্যালু থাকে না, সেগুলো কিন্তু আলাদা করে ফেলতে হয়। আপনি যদি আগে আলাদা করেন তাহলে সবচেয়ে ভালো। তো আমার এখানে অনেক আল্লাহর রহমতে অনেকগুলোই বাচ্চা আমি পাইছি। তো বাচ্চাগুলো অন্য হাউসে কালকে রিলিজ করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। মানে এরকম প্রতিদিনই প্রায় বাচ্চা পাওয়া যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।